আসসালামু আলাইকুম। সত্যি আল্লাহ তাআলা পৃথিবীটা কতটা বৈচিত্র্য করে, কতটা সুন্দর করে সৃষ্টি করেছে, সেটা একটা মানুষের সারা জীবনে কখনোই গবেষণা করে সম্ভব না। সম্ভবত সেটা লক্ষ কোটি ভাগের এক ভাগও জানা সম্ভব না। পৃথিবীতে একটা চমৎকার গাছ আছে, যেই গাছটা হচ্ছে তার জন্মের পর থেকে প্রায় 40 বছর পর্যন্ত বাঁচে। কিন্তু মজার বিষয় হলো, এই 40 বছরের মধ্যে সে একবারও ফুল এবং ফল দেয় না। তার বয়স যখন 40 বছর হয়, তখন সে সারা জীবনের প্রথমবার ফুল দেয় এবং সেই ফুল থেকে ফল হয়। আর অদ্ভুত একটা তথ্য হলো, একবার ফুল দিয়ে, তার মানে 40 বছরের পরেই শুধুমাত্র একবার ফুল দিয়ে সেই গাছটি মারা যায়। সেই গাছটার নাম হচ্ছে টালিপাম। এমন একটা গাছ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে ছিল এবং 2012-13 সালের দিকে এই গাছটার বয়স 40 বছর পূর্ণ হয় এবং প্রথম সে গাছে ফুল হয়, ফুল থেকে ফল হয় এবং ফল দিয়ে সে গাছটি মারা যায়। সেই গাছের বীজগুলো সংরক্ষণ করে আবার অনেক গাছের চারা উৎপাদন করা হয়েছে। তবে এটা বাংলাদেশের মধ্যে একটা বিলুপ্তপ্রায় গাছ। কি চমৎকার সৃষ্টি আল্লাহ তাআলার, কত অদ্ভুত সৃষ্টি। আরও একটা চমৎকার একটা দৃশ্য আছে, সেটা হচ্ছে মৌমাছির মধ্যে ঘটে। আমরা জানি যে মৌচাকের মধ্যে শুধুমাত্র একটা স্ত্রী মৌমাছি থাকে, আর বাকি যারা থাকে সবই হচ্ছে পুরুষ মৌমাছি। আর আমরা বাইরে যে ফুলের মধ্যে যে মৌমাছিগুলো দেখি, এরা পুরুষও না, এরা রানীও না, এরা হচ্ছে কর্মী মৌমাছি। এরা হচ্ছে যৌন প্রজননে অংশগ্রহণ করে না। এই পুরুষ মৌমাছিগুলো, এই চাকের মধ্যে যত হাজার পুরুষ মৌমাছি আছে, এরা হচ্ছে সঙ্গমের জন্য শুধুমাত্র রানী মৌমাছিকে ব্যবহার করে। একটা মৌচাকের মধ্যে যত মৌমাছি আছে, এই যত মৌমাছি জন্মগ্রহণ করে, সবই কিন্তু এই একমাত্র রানী মৌমাছি সবগুলো ডিম প্রদান করে। সবার মা হচ্ছে এই রানী মৌমাছি। কিন্তু মজার একটা তথ্য হচ্ছে, একটা পুরুষ মৌমাছি একটা রানী মৌমাছির সাথে শুধুমাত্র সারা জীবনে একবারই সঙ্গম করতে পারে। কি অদ্ভুত একটা তথ্য। এটাকে বলা হয় মহাজাগতিক প্রণয় বা কসমিক সেক্স। এটা হচ্ছে যে মৌচাক থেকে একটা রানী মৌমাছি যখন সঙ্গমে মিলিত হয়, তখন সে এই মৌচাক থেকে উপরে উড়ে যায় এবং সেখানে উড়তে থাকে, উড়তে থাকে, তার আশেপাশে আরও 20-30টা পুরুষ মৌমাছি ঘুরতে থাকে, ঘুরতে থাকে। এই উড়ন্ত অবস্থায় রানী মৌমাছির সাথে এই পুরুষ মৌমাছি তার জীবনের প্রথমবার সঙ্গমে মিলিত হয়। অদ্ভুত তথ্য হচ্ছে, সারা জীবনের প্রথমবার সঙ্গমের পরেই এই পুরুষ মৌমাছিটি মৃত্যুবরণ করে। এই একটা কসমিক সেক্স বা মহাজাগতিক প্রণয়ের একটা অপূর্ব নিদর্শন লক্ষ্য করা যায় এই মৌমাছির মধ্যে। তো এরকম আল্লাহ তাআলা পৃথিবীটাকে কত চমৎকার করে সৃষ্টি করেছে, কত অদ্ভুত অদ্ভুত তথ্য দিয়ে সৃষ্টি করেছে, সেটা হয়তো একজন মানুষের পক্ষে সারা জীবনে গবেষণা করে বের করা সম্ভব না। তো এখন পর্যন্ত আমাকে যারা শুনছেন তাদের প্রতি একটা স্পেশাল নিউজ আছে, সেটা হচ্ছে আমার একাদশ দ্বাদশ শ্রেণীর যে biology basic to pro course আছে, এই কোর্সে স্পেশাল ডিসকাউন্ট চলছে। যদি হচ্ছে আপনারা এই কোর্সে এখন যদি ভর্তি হন, তাহলে একটা কুপন কোড ইউজ করবেন, সেটা হচ্ছে RM400, RM400। এই কুপন কোডটা ইউজ করলে আপনি হচ্ছে 2500 টাকার কোর্স 2099 টাকায় পেয়ে যাচ্ছেন, তার মানে 400 টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো এখন পর্যন্ত যারা আমার কোর্সে ভর্তি হন নাই, দ্রুত এই কুপন কোডটা ব্যবহার করে আমার কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন, 400 টাকা ডিসকাউন্ট পাবেন। আজকে এ পর্যন্তই, অন্যদিন আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।